আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সারা জীবন তো মাইনষের কমেন্টে যায় বকাবকি করলেন, ঠিক আছে? আপনার নিজের কি ইচ্ছা হয় না যে আমি ইউটিউবের থেকে ফেসবুকের থেকে টাকা কামামু? আপনার ইচ্ছা হয় না যে মাইনষে কি করতাছে? এই যে অপু ভাই, তারপর হইলো গা আরো টিকটকার যারা, তাদেরকে তো তাদের কমেন্টে যায় হাজারো বকাবকি করছেন। তো দেখেন তো আপনারা কই আর সে কই? সে এখন কি সুন্দর টাকা পয়সা, অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, গাড়ি কিনতাছে, বাড়ি কিনতাছে, যা মন চায় তাই করতাছে। কিন্তু আপনারা একসময় বকাবকি করছেন, কিন্তু আপনারা আপনার জায়গায় পড়ে রইছেন আর সে উপরে উঠে গেছে, ঠিক আছে? তাকে কমেন্টে বকাবকি করছেন, রোস্টিং করছেন, হ্যান করছেন, ছাবড়ি কইছেন, বহুত কিছুই কইছেন, কিন্তু তারা এখন একটা ভালো লাইফস্টাইল ডিজার্ভ করতেছে আর আপনারা সেই নিচেই পড়ে আছেন। তো মাইনষেরকে গালাগালি না কইরা নিজে কিছু করেন, ঠিক আছে? ফেসবুক ইউটিউবের দিয়ে কিন্তু বহুত টাকা কামান যায়, যা আপনি চাকরি কইরা জীবনেও কামাইতে পারবেন না, ঠিক আছে? আর চাকরি কইরা বছরে যা কামাইবেন, ফেসবুকে এক মাসে তাই কামাইতে পারবেন, ঠিক আছে? তো ফেসবুক ইউটিউবে কাজ করেন আপনারা, দোয়া করি সাপোর্ট পাইবেন সব সময় আমার কাছ থেকে। তো সবার কাছ থেকে সাপোর্ট পাইবেন, আপনারা ভালো ভালো ভিডিও বানান, ঠিক আছে? কত মানুষ দেখি কত normal normal video বানায়, ইউটিউবে ফেসবুকে ছাড়ে, ভাইরাল হয়ে যায়, টাকা কামায়, ঠিক আছে? কেন আপনারা কেন পারেন না? অবশ্যই আপনারা পারবেন, চেষ্টা করেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ।